দু হাজার করে টাকা চাইছে ঘরের ভিতরে ঢুকে, বিনা হেলমেট থাকছে তবু দু হাজার টাকা চাইছে। পুলিশের দুর্নীতি এগুলা। আরে যাকে যাকে তাকে
হয়েছে এখানকার রবিউল স্যার যা ইচ্ছা তাই না করে গাড়ি হচ্ছে। দুটো পেশেন্ট থাকছে, একটা হেলমেট পাঠাচ্ছে, বলছে না।
প্রাইভেট গাড়ির চালককে বেধড়ক মারধর করার অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো জঙ্গিপুর সাব ট্রাফিক গার্ড অফিসের সামনে। অভিযোগ, প্রাইভেট গাড়ি করে অসুস্থ রোগীকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই ভাগীরথী ব্রিজের সামনে গাড়িটিকে আটক করে পুলিশ। আটক করার পরেই কোনো এক কারণের জেরে বিতর্কে জড়িয়ে পড়েন, আর তারপরে সেই চালককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ ট্রাফিক পুলিশ কর্মীর বিরুদ্ধে। পুলিশের মারের জেরেই সেখানে লুটিয়ে পড়েন ওই চালক, আর তা দেখে ক্ষিপ্ত হয়ে যান পথচারীরা। Jangipur sub traffic guard office ঘেরাও করে রীতিমতো বিক্ষোভ দেখান তারা। এর জেরে লালগোলা রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত জঙ্গিপুর পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ওই গাড়ির চালককে আহত অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে বেশ কিছুক্ষণ সময় লাগে। এই ট্রাফিক গার্ডের বিরুদ্ধে বারবার নানান অভিযোগ উঠে আসছে সংবাদ শিরোনামে।
ওরা ট্যাক্স দিচ্ছে, আমরা ট্যাক্স দিচ্ছি। এই জল ঢেলেছে মাথায়। বলবেন যে শুনে যা ইচ্ছা তাই করছে এখানকার ট্রাফিক পুলিশ। সব গাড়িকে ধরতে হবে, ধরতে
দু হাজার করে টাকা চাইছে ঘরের ভিতরে ঢুকে, বিনা হেলমেট থাকছে তবু দু হাজার টাকা চাইছে। পুলিশের দুর্নীতি এগুলা। আরে যাকে যাকে তাকে মানে না। মানুষ এমনি গরমে মানুষ মরে যাচ্ছে, অথচ ঘরের ভিতরে ঢুকে মারছে। হ্যাঁ, এগুলো পুলিশের কি?
কে কে মেরেছে? কে মেরেছে?
সিভিক পুলিশেরা, সিভিক অফিসার, অফিসার
আমাদের সমস্যা হয়েছে এখানকার রবিউল স্যার যা ইচ্ছা তাই না করে গাড়ি হচ্ছে। দুটো পেশেন্ট থাকছে, একটা হেলমেট পাঠাচ্ছে, বলছে না ডাবল হেলমেট নাই কেন, সেটা ঠিক আছে। এবার কাউরি কাউরি এমন এমন লোক আসছে মোটাই হেলমেট থাকছে না, অথচ গল্প করা ছেড়ে দিচ্ছে, গল্প করা চলে যাচ্ছে, ওগুলো দেখছে না কেন? আর এই ছেলেটাকে
কাউকে মেরেছে? কাউকে মেরেছে?
মেরেছে, চুল ভিতরে।